আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো এখানে লক্ষ্য করতে পারতেছেন যে গতকাল রাত 10টা নাগাদ হচ্ছে আপনাদের একটা নোটিশ দিয়েছিল পরীক্ষা সংক্রান্ত, যে চতুর্থ বর্ষের যে পরীক্ষাটি আজকে যেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ২৬ তারিখের রবিবার, সেই পরীক্ষাটির এটাই কিন্তু নোটিশ। তো এখানে নোটিশটা যদি আমরা একটু দেখি, এখানে বলা আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ২৬/০৫/২০২৪ তারিখ রবিবারের অনুষ্ঠিত honours চতুর্থ বর্ষ পরীক্ষাটি স্থগিত করা হলো। আর এর পরপরই আপনারা দেখবেন আরেকটা নোটিশ কিন্তু ফেসবুকে, দেখুন এটা, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ২৬/৫/২০২৪ তারিখ অনুষ্ঠিত honours চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত তুলে নেওয়া হলো। তো এখানে দেখুন পরীক্ষা নিয়ন্ত্রক যিনি তার সিগনেচার দেওয়া আছে, অফিসিয়াল নোটিশটি কিন্তু দেখুন অফিসিয়াল মনে হচ্ছে দেখে। আসলেও কিন্তু নোটিশটি অফিসিয়াল কি না এটা জানার জন্য আপনাকে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এখানে গিয়ে আপনাকে শিওর হতে হবে। তো এখানে আসার পরে আমরা কিন্তু ওই ধরনের কোনো নোটিশ পরবর্তীতে আর পাইনি। তো তারপরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আবারও আরেকটি নোটিশ পাবলিশ করে, সেটা হচ্ছে এখানে লক্ষ্য করুন যে এই নোটিশটা যদি আমরা একটু দেখি, এখানে বলা আছে আবার যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে আগামী ২৬/০৫/২০২৪ তারিখ রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য honours চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষার পরবর্তী তারিখ সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। এছাড়াও এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তো এরপরে এখানে লক্ষ্য করুন, আজকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আবারও একটি নোটিশ দিয়েছে পরীক্ষা সংক্রান্ত, যেখানে আবারও বলা আছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য যে এই যে ওয়েবসাইটটি আছে nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। এখন এখানে দেখুন অনেকেই যে হচ্ছে পরীক্ষা সংক্রান্ত এবং বিভিন্ন নোটিশ নিয়ে ভুয়া তথ্য দেয়, সেগুলো থেকে বিরত থাকার জন্য আপনাকে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এখানে এসে কিন্তু আপনাদেরকে শিওর হতে হবে। তো যারা জানেন না তারা জেনে নিন যে এই ওয়েবসাইটটিতে অফিসিয়ালভাবে নোটিশ পাবলিশ করা হয়। আর হচ্ছে এই যে ২৬ তারিখের পরীক্ষাটি স্থগিত হলো, এটা কবে হওয়ার সম্ভাবনা আছে? তো এর আগে যখন থার্ড ইয়ারের পরীক্ষা হলো, ৮ তারিখের একটা পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছিল। সেই পরীক্ষাটি হচ্ছে স্থগিত করা হয়েছিল সম্ভবত নির্বাচনের জন্য। প্রথম ধাপে যখন নির্বাচন হয়েছিল ৮ তারিখে, যার কারণে পরীক্ষাটি স্থগিত করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে সেখানে কিন্তু সাথে সাথেই নোটিশ দেওয়াও ছিল যে ৮ তারিখের পরীক্ষাটি ৯ তারিখে হবে, সেই নোটিশেই বলা ছিল। কিন্তু ২৬ তারিখে যে পরীক্ষাটি স্থগিত হয়েছে, এই পরীক্ষাটি কিন্তু হচ্ছে কবে হবে সেটা কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ দেয়নি। তো এর পরবর্তী যে পরীক্ষাগুলো আছে আপনাদের ৩০ তারিখ, ২ তারিখ, ৫ তারিখ, ৯ তারিখ, এরপরে ঈদের পরে একটা আছে ২৪ তারিখ। তো এই পরীক্ষাগুলো মানে ঈদের আগে কিন্তু ওই পরীক্ষাটি নেওয়ার আর কোনো সম্ভাবনা নেই, কারণ এই পরীক্ষাগুলোর মাঝে সেরকম গ্যাপ নেই, ২ দিন ৩ দিন করে আছে। আর ঈদের পরে পরীক্ষাটি হওয়ার সম্ভাবনাই খুব বেশি। এবং ৫ তারিখেও আপনাদের একটা পরীক্ষা আছে, ৫ই জুন বুধবার। তো ৫ তারিখে যে পরীক্ষাটি আছে ওই পরীক্ষাটিও কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ওই পরীক্ষাটি হচ্ছে মূলত <clears throat> ওই ৫ তারিখে আছে হচ্ছে চতুর্থ মানে ধাপের হচ্ছে উপজেলা নির্বাচনের ভোট। তো এর আগেও যেহেতু হচ্ছে ৮ তারিখে উপজেলা নির্বাচন ভোটের কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছিল, এই পরীক্ষাটিও কিন্তু স্থগিত করা হতে পারে। তো <clears throat> এমনও হতে পারে যে ওই পরীক্ষাটি ৫ তারিখের জায়গায় ৬ তারিখে হলো, কারণ এর আগে ৮ তারিখের পরীক্ষাটি থার্ড ইয়ারের ৯ তারিখে হয়েছে। আর ৫ তারিখের পরীক্ষাটা যদি ৬ তারিখে হয় তাহলে তার পরবর্তী পরীক্ষা কিন্তু ৯ তারিখে ছিল, সেই পরীক্ষাটি হচ্ছে আপনার ২ দিন ৩ দিন গ্যাপ ছিল, ২ দিন গ্যাপ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।